আজকের এই ভিডিওতে আমরা SAT-03 পরীক্ষার পরবর্তী নিয়ে আলোচনা করব, যার প্রথম 50টি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। 51 নম্বর প্রশ্ন, গাডগিল ফর্মুলা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রযুক্ত হয়েছিল? আমরা জানি ভারতবর্ষে পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটি 1951 সালের পর থেকে পথ চলা শুরু হয়েছিল, সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বিভিন্ন অর্থনীতিবিদের আলাদা আলাদা ফর্মুলা প্রযুক্ত হয়েছিল, যেমনটা হরদ দামোদর মডেল, যেমনটি প্রশান্ত চন্দ্র মহলানবিশ মডেল, ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ ফর্মুলা গাডগিল ফর্মুলা, যেটি সর্বপ্রথম চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রযুক্ত হয়েছিল। ইনফ্যাক্ট এর অংশবিশেষের সফলতা উপলব্ধি করে পরবর্তী পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতেও এই পরিকল্পনাকে অংশত গুরুত্ব দেওয়া হয়। 52, বাগিলহাট ড্যাম। বাগিলহাট ড্যাম কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? সদ্য চর্চায় আসা সিন্ধু জল বন্টন চুক্তি 1960 সালের, সেটা যখন আমরা সামগ্রিকভাবে পর্যালোচনা করব সেখানে উঠে আসবে একটি ড্যামের নাম, যেটি বেশ কিছুটা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করেছিল এবং এই বিবাদের একটা গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল, সেটা হলো বাগিলহাট ড্যাম, যেটি চেনাব নদীর ওপর নির্মাণ করা হয়েছে। 53, গিনি কোএফিসিয়েন্ট ভ্যালু 0 কোন ধরনের বন্টনকে নির্দেশ করে? আমরা যদি বন্টন পর্যালোচনা করি গিনি কোএফিসিয়েন্ট ভ্যালুর, সেখানে 1 থেকে শুরু করে 0 পর্যন্ত আমরা মান পাবো, যেখানে মনে রাখবে 0 মানে হলো পারফেক্ট ইকুয়ালিটি। একই রকমভাবে যদি আমরা 1 পাই তাহলে সেটি পারফেক্ট ইনইকুয়ালিটি। তাহলে পারফেক্ট ইকুয়ালিটি হলো 0 ভ্যালু এবং পারফেক্ট ইনইকুয়ালিটি ভ্যালু 1। এর মাঝখানে যে যত কাছে থাকবে তার তত কাছাকাছি আসবে পুরো ডিস্ট্রিবিউশনটা, অর্থাৎ 0-র কাছে যত আসবে তত সে পারফেক্ট ইকুয়ালিটির জায়গায় যাবে, যত একের কাছে যাবে তত সে পারফেক্ট ইনইকুয়ালিটির জায়গায় যাবে। 54-র প্রশ্ন, পৌরপিণ্ড সম্পর্কে নিচের কোন মন্তব্যটি সঠিক নয়? বলা হয়েছে historical process of merging and functional integration. Okay, মনে রাখতে হবে এখানে ইনকারেক্ট কথাটা বলা হয়েছে, কোনটি সঠিক নয়। এখানে বলা হয়েছে often polycentric retaining multiple district nuclei, এটিও সঠিক স্টেটমেন্ট। বলা হয়েছে coalescence of originally separate town or city, এটাও সঠিক। যেখানে বলা হয়েছে typically a dominant core but can have multiple centre, এই কথাটা কোনোভাবেই সঠিক নয়। পৌরপিণ্ডের ক্ষেত্রে এই কথাটা সঠিক নয়, যেখানে বলা হয়েছে typically a dominant core but can have multiple centre, multiple centre কখনোই হবে না। ডমিনেন্ট কোরের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ গ্রোথ পোল হিসাবে একটি বিশেষ সেন্টার থাকবে। ওকে, তাই এই কথাটি বলছে select the incorrect determination of conurbation, পৌরপিণ্ড সম্পর্কে নিচের কোন মন্তব্যটি সঠিক নয়? এই কথাটি সঠিক নয়। আমাদের 13 নাম্বার ফোল্ডারে আলোচনা করা হয়েছে কনুরবেশন এবং মেগালোপলিস, এই দুটোর মধ্যে পার্থক্য কী। ঠিক আছে, পৌরপিণ্ড এবং পৌরপুঞ্জ এই দুয়ের মূল পার্থক্য কী, সেখানে এই বিষয়টা সুন্দরভাবে আলোচনা করা আছে। যারা ক্লাসরুমের স্টুডেন্ট তারা ভালো করে বিষয়টাকে দেখবে, পৌরপিণ্ড এবং পৌরপুঞ্জের পার্থক্য কী রয়েছে। 55 প্রশ্ন, বদ্বীপ গঠনের জন্য কোন জল প্রবাহের ধরন আদর্শ? এখানে বলা হয়েছে আমরা যদি ধরন পর্যালোচনা করি, হাইপার পিকনাল ফ্লো, হোমোপিকনাল ফ্লো যেখানে গিলবার্ট ডেল্টা ফর্ম করে, রয়েছে হাইপোপিকনাল ফ্লো, মনে রাখবে হাইপোপিকনাল ফ্লো যেটা হাইপার নয় কিন্তু, যেটা হাইপোপিকনাল ফ্লো, অর্থাৎ যেখানে দেখা যাবে যে নদীর জলের ঘনত্ব অপেক্ষা সমুদ্র জলের ঘনত্ব অধিক, যাকে আমরা বলে থাকবো হাইপোপিকনাল ফ্লো। সেই হাইপোপিকনাল ফ্লোতেই বদ্বীপ গঠনের আদর্শ পরিবেশ তৈরি হয়। হোমোপিকনালে উভয় জলের ঘনত্ব সেম থাকে, হাইপার পিকনালে দেখা যায় নদীর জলের ঘনত্ব সমুদ্র জলের ঘনত্ব অপেক্ষা বেশি হয়। এবং এখানেও এটিও 13 নাম্বার ফোল্ডারে বিশেষ ক্লাস করা হয়েছে, যেটি হাইপার পিকনাল, হোমোপিকনাল এবং হাইপোপিকনাল ফ্লোর ওপরে। ইনফ্যাক্ট এটি ইউটিউবেও দেওয়া আছে, দেখে নেওয়া যেতে পারে এই ক্লাস। 56-র প্রশ্ন, চাংপা পশুপালক গোষ্ঠীর উপস্থিতি ভারতের কোন অঞ্চলে লক্ষ্য করা যায়? মনে রাখবে লাদাখের শীতল জলবায়ু অঞ্চলে চাংপা পশুপালক গোষ্ঠীর উপস্থিতি লক্ষ্য করা যায়। 57-র প্রশ্ন, which city is known as the Detroit of India? ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাই শহরকে, কেন সকলের জানা। 58-র প্রশ্ন, ভারতের কোন শহর হীরা কাটা এবং পালিশ করার জন্য বিখ্যাত? সুরাট শহর, গুজরাটের সুরাট, যেখানে হীরা যেমনটি কাটা হয়, কারণ আমরা জানি হিরে এমন ন্যাচারালি ওইভাবে হয় না যেমনটা আমরা দেখি, সেটাকে কাটা কাটা হয় এবং পলিশ করা হয়, সেই কাজটা করে বেসিক্যালি সুরাট শহর, যে কারণে এটিকেই মূলত ডায়মন্ড সিটি হিসাবে চিহ্নিত করা হয় ভারতের। 59, which one of the following state does not fall under Bimaru? Bimaru যে ডিস্ট্রিক্ট, বিমারু ডিস্ট্রিক্ট কোন কোন ডিস্ট্রিক্টকে নিয়ে করা হয়েছে? মনে রাখবে এটা করা হয়েছে বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ। এই যে বিশেষ যে চারটি রাজ্য, সেই রাজ্যকে একসাথে বলা হয় বিমারু। তাহলে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, এর মধ্যে কোনোটাই হবে না, হবে হলো ছত্তিশগড়। ওকে, 60-এর প্রশ্ন, এবং এই বিমারু স্টেটের ওপরেও স্পেশাল ক্লাস আছে। 60, পশ্চিমঘাট পর্বতমালার নদীগুলির বেশিরভাগই কোন ধরনের নিষ্কাশন ব্যবস্থা? মনে রাখবে পশ্চিমঘাট মানেই এখানে প্যারালাল ফ্লো করে এখানে ড্রেনেজ সিস্টেম জেনারেট করেছে। 61-র প্রশ্ন, সদ্য ডলফিন সেন্সাস অনুসারে ভারতের কোন রাজ্যে ডলফিনের সংখ্যা সর্বাধিক? মনে রাখবে উত্তরপ্রদেশে এখনও পর্যন্ত যে লেটেস্ট সেন্সাস, সেই সেন্সাস অনুযায়ী ডলফিনের সংখ্যা সর্বাধিক। আমাদের প্রিপারেশন নেওয়ার সময় যেগুলো কারেন্ট বিষয় অথচ ভূগোলের সাথে ক্লোজলি রিলেটেড, সেই বিষয়গুলোকে সবসময় নজরদারির মধ্যে রাখতে হবে, আর সেই বিষয় থেকেই করা হয়েছে এই প্রশ্ন। পরের প্রশ্ন 62, ভারতের কোন রাজ্যে বাঘের সংখ্যা সর্বাধিক? উত্তরটা অবশ্যই মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে বাঘের সংখ্যা সর্বাধিক ওভারঅল ভারতের।
নিরিখে।
প্রশ্নে বলা হয়েছে ভারতের একমাত্র মনোনীত শকুন অভয়ারণ্য হল রামদেবরা বেত্তা শকুন অভয়ারণ্য, যেটি রয়েছে কর্ণাটকে। প্রশ্ন করা যেতে পারে ভারতের একমাত্র শকুন অভয়ারণ্য কোথায় রয়েছে? উত্তরটা রামদেবরা বেত্তা শকুন অভয়ারণ্য রয়েছে কর্ণাটকে। ওকে, এবং 2012 সালেই বিশেষভাবে এটিকে যে শকুন সংরক্ষণের জন্য বিশেষ অভয়ারণ্য হিসাবে পরিগণিত করা হয়। 64-র প্রশ্ন, ভারতের কোন রাজ্য থেকে অচিরাচরিত শক্তি উৎপাদনের পরিমাণ সর্বাধিক? ভারতের রাজস্থান থেকে সর্বাধিক অচিরাচরিত শক্তি উৎপাদন হয়ে থাকে। 65-র প্রশ্ন বলছে the slowest and least noticeable but most widespread of the slow mass wasting category is creep. Creeping বলা হয়। আমরা মার্স ওয়াস্টিং বা ল্যান্ডস্লাইড যদি অধ্যয়ন করতে যাই, সেখানে ফল ক্যাটাগরি পাবো, স্লাইড ক্যাটাগরি পাবো এবং ক্রিপ ক্যাটাগরি পাবো। সেই ক্রিপিং হলো সবচেয়ে স্লো, অথচ অনেক বড় এলাকা জুড়ে এই বিষয়টি বা এই যে বিশেষ প্রক্রিয়াটি কার্যকর হয়। 66-র প্রশ্ন, মরু অঞ্চলের অপেক্ষাকৃত উর্বর ভূমি কী নামে পরিচিত? উত্তরটা রোহি। মরুভূমির উর্বর ভূমি রোহি নামে পরিচিত। 67, কোন বিজ্ঞানী সর্বপ্রথম ইচ প্লেইন শব্দটি ব্যবহার করেছে? আবহ বিকারগ্রস্ত বিশেষ প্লেইন, যাকে আমরা ইচ প্লেইন হিসাবে চিহ্নিত করি, সর্বপ্রথম ই.জে. ওয়েল্যান্ড প্রথম এই পরিভাষাটি ব্যবহার করেছে। 68-র প্রশ্ন, which of the following is describe landscape by deep weathering theory? প্রশ্ন করা হয়েছে এখানে ডিপ ওয়েদারিং থিওরি, এই বিষয়টা মূলত কে এই বিষয়টা নিয়ে চর্চা করেছেন, কোন কোন ভূমিরূপবিদ? মজার বিষয় হলো লিন্টন, এখানে দেওয়া রয়েছে দেখো লিন্টন 1955 সালে এই বিষয়টা নিয়ে চর্চা করেছেন। মাবোট এবং অলিয়ার 1960 সালে। All are involved with the concept of deep weathering theory. তাই আমাদের এই জায়গায় এই প্রশ্ন যদি আসে তাহলে এটা মনে রাখার চেষ্টা করতে হবে। পরের প্রশ্ন, 59-এ রয়েছে নদী সংযোগ। নদী সংযোগ that means এখানে বলা হয়েছে the interlinking of river project primarily aim to, কী কারণে করা হয়? Balance water availability between river basin. একটা নদী অববাহিকা যদি আস্তে আস্তে শুষ্ক হয়ে যায় বিভিন্ন প্রাকৃতিক এবং আর্টিফিশিয়াল প্রতিবন্ধকতার কারণে, এবং সেই নদী অববাহিকাটার অর্থনৈতিক গুরুত্ব যদি পর্যালোচনা করে দেখা হয় অনেক বেশি, সেটাকে বাঁচিয়ে রাখা দরকার, তখন অন্য পাশের অন্য একটি নদী অববাহিকার সাথে সেটিকে কানেক্ট করা হয়, করে সেই নদীর নিজের যে অবস্থা স্বাভাবিকতা সেটাকে ধরে রাখার চেষ্টা চালানো হয়। একেই the interlinking of river project বলা হয়। প্রশ্ন হলো, ভারতে এইরকম একাধিক ইন্টারলিঙ্কিং রিভার প্রজেক্ট রয়েছে, কয়েকটি প্রজেক্টের নাম কমেন্ট সেকশনে জানাতেই পারো। এবং এর ওপর আমরা স্পেশাল একটি ক্লাস পরিচালনা করেছি যেটি কেবলমাত্র ইন্টারলিঙ্কিং অফ রিভার প্রজেক্টের ওপর। বলে রাখি, আমাদের ক্লাসরুমে যেভাবে পরপর ক্লাস হয় সেটা হলো পুরো সিলেবাস ধরে আমাদের ক্লাসরুমে অলরেডি সব ক্লাস কমপ্লিট হয়ে গেছে। SLST-র সিলেবাস ধরে এমন কোনো সাব টপিক নেই যার উপর আমাদের ক্লাসরুমে কোনো ক্লাস নেই, সব ক্লাস কমপ্লিটেড। ইনফ্যাক্ট সেই ক্লাসের সংখ্যা বর্তমানকালে 510-এর কাছাকাছি, 510টি ক্লাস, যার লেকচার বলে যে ফোল্ডার সেখানে 490টি ক্লাস আছে, এবং আমাদের যে বিশেষ ফোল্ডার তৈরি হয়েছে সেখানে ইতিমধ্যেই 20টি যে ক্লাস, স্পেশাল ক্লাস, সেটা সিস্টেমেটিকভাবে রেকর্ড হয়ে গেছে। আর সেই ক্লাসগুলো কি? যেগুলো স্পেশাল, যেগুলো থেকে বর্তমানকালে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়, যেমনটা এই ইন্টারলিঙ্কিং রিভার প্রজেক্টের উপর একটি ক্লাস হবে এখানে, যেমনটা একটু আগে দেখলাম হোমোপিকনাল, হাইপোপিকনাল, হাইপারপিকনাল যে ফ্লো তার উপর ক্লাস আছে ওখানে, লরেন্স কার্ভের উপর ক্লাস আছে ওখানে, যেমনটি ক্লাইমোগ্রাফের উপর ক্লাস আছে ওখানে। অর্থাৎ স্পেশাল পার্টগুলোর ক্লাস আমরা এখন ধারাবাহিকভাবে করছি যাতে ক্লাসরুমের কোনো প্রকার দুর্বলতা সাবজেক্ট অধ্যয়নের না থাকে।
পরের প্রশ্ন।
70 বলছে which Indian city was the first to implement a heat action plan to combat climate change? অর্থাৎ জলবায়ু পরিবর্তন রোধ করার জন্য আমরা বিশেষ একটি প্রজেক্ট নিয়েছি, নাম কি? Heat action plan. সেটা সর্বপ্রথম ভারতের কোন শহরে নেওয়া হয়েছে প্রশ্ন করা হয়েছে এটি, এবং এটিও সদ্য আসা বিষয়ের মধ্যে পড়ে। প্রশ্ন উত্তর হলো আহমেদাবাদ। আহমেদাবাদ নিয়েছে হিট অ্যাকশন প্ল্যান। পরের প্রশ্ন 71, সম্প্রতি প্রতিবেদন অনুসারে ভারতের কোন রাজ্য উপকূলীয় ভাঙনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? উত্তরটা আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল। ওকে, এবং এখানে বলা হয়েছে according to recent report West Bengal has suffered the most from coastal erosion in India. The state's coastline has experienced erosion exceeding 63%.
Puducherry and other state like Kerala, Tamil Nadu have also experienced significant coastal erosion. বলে রাখি, পুদুচেরি, কেরালা, তামিলনাড়ু এরাও গুরুত্বপূর্ণভাবে এর কবলে পড়ে। মাথায় রাখবে, এটি কিন্তু উপকূলের নিরিখে করা হয়েছে, কারণ উপকূলের বিস্তার তো অনেক কম, সেই বিস্তারের নিরিখে শতকরা বিচার করলে সবচেয়ে বেশি ভাঙনের আওতায় রয়েছে West Bengal. 72, the term climate refugee, জলবায়ু উদ্বাস্তু শব্দটি ভারতের কোন অঞ্চলের সাথে যুক্ত হচ্ছে? সুন্দরবন। এখানে একের পর এক আইল্যান্ড ডিউ টু এই আমাদের যে গ্লোবাল ফেনোমেনান হিসাবে যদি দেখি, তাহলে ক্লাইমেট চেঞ্জের কারণে আমাদের সমুদ্রের জলপৃষ্ঠ একটু একটু করে উঠছে, যাকে আমাদের সমুদ্র জলপৃষ্ঠের উত্থান বলে থাকি। আর তার ফলস্বরূপ বিভিন্ন দ্বীপ আস্তে আস্তে জলের নিচে চলে যাচ্ছে, আর এই কারণেই বিভিন্ন দ্বীপ ছেড়ে মানুষকে চলে যেতে হচ্ছে। আর এখান থেকেই উঠে আসছে জলবায়ুগত উদ্বাস্তুর কনসেপ্টটি। ওকে, সুন্দরবন এই তালিকায় রয়েছে। ওকে, পরের প্রশ্ন 73, হিমালয় পার্বত্য অঞ্চলের শীতল জলে বেড়ে ওঠা মাছ নিচের কোনটি নয়? এখানে প্রশ্ন করা হয়েছে হিমালয় পার্বত্য অঞ্চলের শীতল জলে যদি কেউ কাশ্মীরে বেড়াতে যায়, হিমাচল প্রদেশে বেড়াতে যায়, সেখানে বরফ থেকে গলা জল, সেই জল বাহিত হচ্ছে, অথচ মজার বিষয় সেই জলের মধ্যে মাছ আছে, যেটা ভীষণ অবাককর একটি অভিজ্ঞতা। এবং সেই অভিজ্ঞতা আমার বাস্তবে এই অভিজ্ঞতা রয়েছে। সেখান থেকে এই প্রশ্ন করা হয়েছে যে হিমালয়ের পার্বত্য অঞ্চলে শীতল জলে বেড়ে ওঠা মাছ নিচের কোনটি নয়? এখানে টার্ট ফিশ অবশ্যই গুরুত্বপূর্ণ, গোল্ডেন মাসের এটাও গুরুত্বপূর্ণ, এবং কমন স্নো টার্ট এটাও গুরুত্বপূর্ণ। মনে রাখবে বার্নট ফিশ যেটি নয়, বার্নট ফিশ নয়, এটি পাওয়া যায় না। ওকে, পরে প্রশ্ন 74, ভারতের মরুকরণ এবং ভূমি অবক্ষয় অ্যাটলাস প্রকাশ হয় কোন সংস্থার দ্বারা? এই প্রশ্নটা করার সাথে সাথে অনেকেই ন্যাটমো ভেবে ফেলবে, কিন্তু প্রশ্ন কি? ভারতের মরুকরণ অর্থাৎ ডিসার্টিফিকেশন এবং ল্যান্ড ডিগ্রেডেশন অ্যাটলাস কে বানায়? ইসরো বানায়। The desertification and land degradation atlas of India is published by Space Application Centre of ISRO in Ahmedabad. এখান থেকেই প্রকাশিত হয়। 75-এর প্রশ্ন বলছে which region of India is facing the most critical ground water depletion as per Central Ground Water Board? উত্তরটা পাঞ্জাব, হরিয়ানা। আমরা জানি সবুজ বিপ্লবের প্রভাব এখানেই স্পষ্ট হয়েছে, আর এই অঞ্চলেই তৈরি হচ্ছে ক্যান্সার বেল্ট। এই অঞ্চলে গ্রাউন্ড ওয়াটার যেমনটা ক্রমে আসছে, তেমনই সয়েল ডিগ্রেডেশন হচ্ছে, তেমনই এই জায়গা সামগ্রিকভাবে একটা বড় ধরনের ক্ষতির আগাম পূর্বাভাস দিচ্ছে বর্তমান সময়ের নিরিখে। পাঞ্জাব, হরিয়ানা। পরের প্রশ্ন 76, ভারতের কোন ফসলের নিবিড় চাষ প্রায়শই ভূগর্ভস্থ জলের হ্রাসের সাথে যুক্ত? মনে রাখবে পেড্ডি। ওকে, অর্থাৎ যে চাষে প্রচুর জলের প্রয়োজন হয়, ধান।
77, ভারতের কোন মেট্রো শহরে গড়ে সর্বোচ্চ মাত্রার দূষণ করা পদার্থ রয়েছে? সবচেয়ে বেশি রয়েছে দিল্লি, চোখ বন্ধ করে আমরা সবাই জানি। National Institute of Urban Affairs কর্তৃক পরিচালিত আরবান ক্লাইমেট রেজিলেন্স প্রোগ্রামটি নিম্নলিখিত বিষয়ের ওপর প্রযুক্ত, কোনটির ওপর? মনে রাখবে preparing city for climate change impact, অর্থাৎ শহরগুলোকে বদলাতে হবে। কিভাবে বদলাতে হবে? পরিবর্তনশীল পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে মিলিয়ে মিশিয়ে চলার যে অ্যাডাপ্টেশন সেটা করাতে হবে, যাকেই আমরা বলছি যে ক্লাইমেট রেজিলেন্স করা, সেটা করতে হবে। না হলে আলটিমেটলি শহরগুলো নিজের অস্তিত্বকে ধরে রাখতে পারবে না। The Urban Climate Resilience Programme by the National Institute of Urban Affairs focuses on preparing city for climate change impact. এই ইম্প্যাক্ট থেকে আমাদের সহ্য করার ক্ষমতা অর্জন করার জায়গা তৈরি করতে হবে। প্যারিস চুক্তির অধীনে ভারতের অঙ্গীকারের অংশ নিচের কোনটি নয়? এখানে বলা হয়েছে প্রথমত অঙ্গীকারের মধ্যে creation of additional carbon sink, অবশ্যই এটা অংশ। Reduction in emission intensity of GDP, এটাও গুরুত্বপূর্ণ। 40% রিনিউয়েবল এনার্জি শেয়ার গুরুত্বপূর্ণ, কিন্তু ডাবলিং অফ ফার্মার ইনকাম এটা কোনোভাবেই নয়। বাদ বাকি সব কটি কিন্তু বিশেষভাবে অঙ্গীকার প্যারিস চুক্তির। Creation of additional carbon sink, reduction in emission intensity of GDP এবং 40% রিনিউয়েবল এনার্জি শেয়ার সবকটি গুরুত্বপূর্ণ। 80-র প্রশ্ন, নমামি গাঙ্গের মতো নদী পুনরুজ্জীবন কর্মসূচির অন্যতম লক্ষ্য নিচের কোনটি? নিচের কোনটি? যেখানে বলা হচ্ছে the success of river rejuvenation programme, এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। নমামি গঙ্গার মতো বলছে river rejuvenation programme like Namami Ganga is critically dependent on কিসের ওপর? Integrated basin level planning and stakeholder participation, এটির সাথে এটি সংযুক্ত এবং এর উপর স্পেশাল ক্লাস অবশ্যই প্ল্যান করা হচ্ছে। 81, শুষ্ক রাজস্থানে বৃহৎ আকারের সৌর উদ্যানের দ্বারা সৃষ্ট পরিবেশগত হুমকির সবচেয়ে সঠিকভাবে বর্ণনা করে কোনটি? এখানে বলছে which of the following most accurately describe the ecological threat posed by large scale solar park in arid Rajasthan. এখানে বলছে habitat fragmentation and micro climate disruption, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যে কোনো পরিবর্তনশীল পরিস্থিতি যদি নিজেদের মধ্যে আনার চেষ্টা করি যে কোনো জায়গায়, অর্থাৎ এখানে বলছে শুষ্ক রাজস্থানে বৃহৎ আকারের সৌর উদ্যান তৈরি করা হচ্ছে না অনেক বড় এলাকা জুড়ে, এর দ্বারাও পরিবেশগত কিছু সমস্যা তৈরি হতে পারে। আর সেটা কি? Habitat fragmentation and micro climate disruption হবে। যেমন রাজস্থানে প্রচুর বনায়নের ফলস্বরূপ ভারতবর্ষে মৌসুমীর টান কমে গেছে, একটা ওভারঅল দেশের উপর প্রভাব পড়ছে। আমরা ভাবছি রাজস্থানে মরুভূমিতে প্রচুর উদ্ভিদ লাগানো হচ্ছে, বেশ ভালো আছি, বেশ ভালো আছি, খুব ভালো হচ্ছে, কিন্তু মজার বিষয় এর নেপথ্যেও লুকিয়ে রয়েছে একটা বিড়ম্বনা। আর সেটা কি? লো প্রেশারের টান বল সেটা কমে যাচ্ছে, কারণ এখানে সবুজায়ন হয়ে যাচ্ছে। তো একই রকমভাবে যদি কোথাও সৌর উদ্যান তৈরি করা হয় তারও নিচে একটা ইম্প্যাক্ট পড়বে, কারণ সেটি একটা বৃহত্তর সারফেসের উপর প্রযুক্ত হচ্ছে। 82, সিন্ধু গাঙ্গেয় সমভূমিতে অতিরিক্ত নাইট্রোজেন যুক্ত সার ব্যবহারের সরাসরি পরিণতি নিচের কোনটি? সিন্ধু গাঙ্গেয় সমভূমি, আমরা সেখানে থাকি, নাইট্রোজেন যুক্ত সার ব্যবহারের সরাসরি প্রভাব nitrate contamination of ground water হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ। 83-র প্রশ্ন, ইউক্যালিপটাস এবং বাবলা গাছের মতো এক জাতীয় উদ্ভিদের সম্প্রসারণ স্থানীয় ভূগোলের ওপর কিভাবে প্রভাব ফেলে? Reduce ground water level and disturb soil ecology. যদি ইউক্যালিপটাস অ্যান্ড বাবলা এই জাতীয় উদ্ভিদকে লাগানো হয় তাহলে এরা গ্রাউন্ড ওয়াটারকে এমনভাবে টেনে নেয় যে সেখানকার গ্রাউন্ড ওয়াটারের যে একটা ন্যাচারাল ফেনোমেনন সেটা নষ্ট হয়ে যায়। তাই এগুলো এক ও এক চেটিয়াভাবে এগুলো লাগানোর উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এক জায়গায় শুধু এই গাছ লাগিয়ে দেওয়া হলো, এটা অবশ্যই ভালো জিনিস নয়। 84-র প্রশ্ন, ভারতীয় পাহাড়ি শহরগুলিতে নগর পরিকল্পনা মূলত ব্যর্থ হয়েছে, এর কারণ কি? Poor implementation of slope zoning and load bearing policy, এটাই মূল কারণ। ভারতের পাহাড়ি শহরগুলিতে নগর পরিকল্পনা মূলত ব্যর্থ হয়েছে poor implementation of slope zoning and load bearing policy. আমাদের স্লোপ রিলেটেড অধ্যয়ন করতে হবে, সার্ভে করতে হবে এবং প্রপার প্ল্যান করে স্লোপ ওয়াইজ পার্বত্য অঞ্চলে বিশেষ পরিকল্পনা প্রযুক্ত করতে হবে। আর এটা আগে দরকার, কারণ স্লোপ স্ট্যাবিলিটি যদি নষ্ট হয় তাহলে সব শেষ। কয়েকদিন আগে আমি হিমাচল প্রদেশ ঘুরে আসলাম, যেখানে কেবলমাত্র স্লোপের ওপরে সঠিক পরিকল্পনার ওপর পুরো হিমাচল প্রদেশের পার্বত্য অঞ্চল টিকে আছে। পুরো ন্যাশনাল হাইওয়ের পাশ দিয়ে যদি যাই আমরা, দুপাশ দিয়ে স্লোপ ব্যারিকেড তৈরি করা হয়েছে, বিভিন্ন জাল দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, নেট দেওয়া হয়েছে, সব স্লোপ স্ট্যাবিলিটি ধরে রাখার জন্য। আর এটা সবার আগে দরকার। এটা বিচ্যুত হয়ে যাওয়া মানেই নগর বিকাশ পাহাড়ি অঞ্চলে পুরোটাই মুখ থুবড়ে পড়বে। 85-র প্রশ্ন, উত্তর ভারতীয় সমভূমিতে হিমালয় হিমবাহের পতনের দীর্ঘমেয়াদী প্রভাব নিম্নলিখিত কোনটির উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে? Reduce river discharge in dry season, এটাই হবে উত্তর ভারতীয় সমভূমিতে হিমালয় হিমবাহের পতনের দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী। আমরা ইংরেজি যদি দেখি, which of the following is most likely to be long term impact of Himalayan glacial retreat? যদি একটু একটু করে উত্তর ভারতীয় সমভূমিতে হিমালয় হিমবাহের পতনের দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে, অর্থাৎ হিমবাহ গলতে শুরু করে, তাহলে কি হবে? Reduce river discharge in dry season, অর্থাৎ ড্রাই সিজনে জল প্রবাহের পরিমাণ কমে আসবে, কিছু করার আর থাকবে না। আস্তে আস্তে আমরা জানি যে ড্রাই সিজনে কেবলমাত্র হিমালয় থেকে যে গলা জল, সেই জলই বাঁচিয়ে রাখে এই নদীগুলিকে, ঠিক আছে, যেখানে বৃষ্টির জল কোনোভাবেই সংযুক্ত হয় না। বর্ষাকালে যেমন বৃষ্টির জল সংযুক্ত হয়, সেটা তো আর হয় না। তাই reduce river discharge in dry season, এটাই হতে চলেছে আমাদের আগামীর ভবিষ্যৎ।
এটাই হবে।
যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা একদম 51 থেকে 85তম প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এইরকমভাবে ধারাবাহিক বিভিন্ন ক্লাস তো ইউটিউবে অবশ্যই আসবে এবং আমাদের ক্লাসরুমে যেমনটি ধারাবাহিকভাবে প্রিপারেশনের কাজ চলছে, সেই কাজটাও চলবে। বর্তমানকালে আমাদের ক্লাসরুমে 510টি ক্লাস রয়েছে, প্রত্যেকটা সাব টপিক ধরে ধরে SLST-র সিলেবাসে যত পার্ট আছে প্রত্যেকটা পার্টের ক্লাস আছে এবং টেস্ট আছে। টেস্টের সংখ্যা 340-এর ওপরে, অর্থাৎ টেস্ট রয়েছে এবং প্রত্যেকটা সাব টপিক ধরে ধরে ক্লাস রয়েছে। ক্লাস, টেস্ট এবং আমাদের লাইব্রেরিতে রয়েছে যথাযথ পড়ার জন্য যে স্টাডি ম্যাটেরিয়াল সেটা। এইরকমভাবেই ধারাবাহিক প্রিপারেশন চলবে, কারণ আগামী লড়াইটা বেশ জটিল হতে চলেছে, সমীকরণও বেশ কঠিন হতে চলেছে। হার জিতের সমীকরণে নিজেকে জিতে বের করতেই হবে, কারণ পরিণাম তো ভীষণ কঠোর, হয় জিত নয় হার। তাই জেতার জন্য নিজেকে অনেক বেশি শক্তিশালী হতে হবে, অর্থাৎ ঘষে ঘষে ইস্পাতে পরিণত হতে হবে নিজেকে। আর এই কাজটা Geotutorial Classroom করে চলেছে দীর্ঘ 3 বছর ধরে। আমরা এইভাবেই এগিয়ে চলবো, আর যার যখন ইচ্ছে ক্লাসরুম অ্যাডমিশন নিয়ে নিজের প্রিপারেশন ফুলফিল করে সফল হওয়ার লড়াইয়ে নিজেকে সুনিশ্চিত।
যার ইচ্ছে।
অ্যাডমিশন হওয়ার নিচের ডেসক্রিপশন থেকে যোগাযোগ করে অ্যাডমিশন হয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।